এদিকে ডক্টর ইউনুস আর কখনোই দেশে না ফেরার চিন্তা ভাবনা করছেন।
ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা,
কোথায় ডক্টর ইউনুস? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন? একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে, এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে।
আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নেবে, এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে।
ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশে নেই, এই সুযোগটি অনেকে গ্রহণ করার চেষ্টা করতেছে, ডক্টর ইউনূসের ক্ষতি করার চেষ্টা করতেছে। কেউ বলতেছে ডক্টর ইউনূসকে দেশে আসতে দিবে না। এটা কে করতেছে আপনারা তো বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, সবকিছুই কিন্তু এক এক করে দেখাবো ডক্টর ইউনূসের সাথে কেন এমনটা করা হচ্ছে এবং ডক্টর ইউনূস যে জাতিসংঘতে গিয়েছেন, জাতিসংঘতে গিয়ে ডক্টর ইউনূস কি কি বলেছেন আমাদের দেশ সম্পর্কে। আপনারা সবাই জানেন ডক্টর ইউনূস বর্তমানে জাতিসংঘতে রয়েছেন এবং তিনি কিন্তু আমাদের দেশের জন্যই সেইখানে যান। সেইখানে যাওয়ার পরেও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে অনেক কথা বলতেছে সেইখানের লোকেরা, এবং তারা রাজপথের মধ্যে মিছিল করতেছে ডক্টর ইউনূসের বিপক্ষে, তাকে তারা একটা কিছু করার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, সব কিছুই কিন্তু আপনারা দেখবেন ডক্টর ইউনূসের সাথে সর্বশেষ কি হয় এবং ডক্টর ইউনূসকে তারা কি আটকাতে পারে কি পারে না, এবং যারা এই কাজটি করতেছে তারা কি বলতেছে, সবার কথাই কিন্তু এক এক করে দেখবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে ডক্টর ইউনূসকে নিয়ে, তার দেশ থেকে চলে যাওয়া এবং দেশে আসা নিয়ে, সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তারপরে আপনারা একটা মতামত করবেন ডক্টর ইউনূসকে নিয়ে এবং আপনারা কি চান ডক্টর ইউনূসের দেশে আসা এবং দেশ থেকে যাওয়া নিয়ে। এই যে এগুলো দেখেন।
এখন ওই যে একটা কথা আপনার প্রচলিত আছে যে হাতি ঘোড়া গেল জল, মশা বলে কত জল, এরকম একটা কথা আছে না?
গেল।
তো এখন দেখেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে জান নিয়ে পালাইছে। এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, নৈরাজ্য তৈরি করে।
গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে, এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে।
খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন, বিদেশ আইসা পরিবার নিয়ে খুব আরামে আছেন, বউ বাচ্চা নিয়ে আরামে আছেন, ভালোটা মাল পানীয় সম্ভবত কামাইছেন। এখন এই ধরনের জেরবাদি বুদ্ধি যেগুলো দিচ্ছেন, এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেতা নেত্রীরা আছে তারা বিপদে পড়বে, কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না, আপনাদের উপরে ব্রেইনটার দায়িত্ব দিছে।
ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা, এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট now? একটা ফুটেজ দেখাচ্ছি দর্শক। ইউনূস এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, 27 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, 28 অথবা 29 তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে।
এখানে তারা কি করতেছে, ডক্টর ইউনূসের মানে পক্ষে বা বিপক্ষে অনেকে অনেক কথা বলতেছে, অনেকের কথাই কিন্তু এখানে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন দেখাবো বিস্তারিতভাবে এইসব বিষয় নিয়ে এবং ডক্টর ইউনূসের যে ওই বিষয়টা, ওই বিষয়গুলো নিয়ে এখন আপনারা সব কিছু দেখতে পারবেন বিস্তারিতভাবে এবং ভিডিও শেষে কিন্তু আপনারা কমেন্টও করতে পারবেন সব কিছু বুঝে। এই যে
কাজে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আনেন না। শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে। আপনাদের মতো আবর্জনা, চোর, বাটপার, লুটেরা মাফিয়াদেরকে ভারতও নেবে না, হাসিনাও নেবে না। কাজে এখানে ছাত্রলীগ যুবলীগ করবেন, এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন, ওই আশায় ঘুরে বালি। আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ছিলেন, আপাতত তওবা কইরা জনগণের কাছে।
এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলাতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। চলুন দেখি সেই ভিডিওর অংশবিশেষের বাকি কথাগুলা আমরা শুনি।
তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জামাদি আছে, বিশেষ বিশেষ এলাকার, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা।
কি পরিমাণ জেরবাদী বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বৈশা এই ব্যক্তি দিচ্ছেন। আমি আসলে ওনাকে চিনি না, উনি কে হতে পারেন একজন বড় নেতা, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে 5ই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা।
যেটা এখনো পর্যন্ত লোকানো ছোপানো আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রকাশ হয়ে পড়ছে। মোহাম্মদ ইউনূস কোথায়? শোনা যাচ্ছে আজকে ভোরবেলা চোরের মতো তিনি কাতার এয়ারওয়েজের প্লেনে উঠে দেশ ছেড়েছেন। দেশ ছেড়ে কোথায় গিয়েছেন সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। যে বাংলাদেশের মিডিয়া মানে কিছু তার কথা না পড়তে পড়তে ঢাকঢোল পিটিয়ে এক গুণকে 10 গুণ করে করে দেখায়, তিনি যদি জাতিসংঘের বৈঠকে যোগ দিতে যেতেন তাহলে পরে তো এতক্ষণে তো সেই মিডিয়া তো ঢাকঢোল পিটিয়ে পৃথিবী একেবারে শুনিয়ে দিত। সেই মিডিয়া কেন চুপ?
বাংলাদেশি মিডিয়াগুলো এখন চুপ কেন? কোথায় ডক্টর ইউনুস? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন? তিনি জাতিসংঘের জন্য যদি উদ্দেশ্যে গিয়ে থাকে, নিউ ইয়র্কে পা ফেলা মাত্র আমি জানতে পেরে যাব। ওখানে আমার প্রচুর লোকজন আছে, প্রচুর বন্ধু বান্ধব আছে যারা এখন ওখানে সাংবাদিকতা করছেন, আমিও তাদের মাধ্যমে জানতে পেরে যাব। কিন্তু ইন the time যা মাঝপথে আকাশে যা আছে সেই খবর তো আমি পাবো না। তার গতিপথ এখন কোথায়, তিনি কোন দিকে যাচ্ছেন, তিনি আদৌ দেশে ফিরবেন কি, তিনি কি জাতিসংঘের উদ্দেশ্যে কি রওনা হয়েছেন বৈঠকে যোগ দিতে? কারণ জাতিসংঘে কিন্তু বৈঠকে যোগ দেওয়ার মতো ওনার কোনো লুকাস্ট্যান্ডিং কিন্তু নেই, কারণ উনি বৈধ সরকারের কেউ নন। আর জাতিসংঘের তালিকায় এখনো কিন্তু নাম এখনো জলজল করছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা। আমি আপনাদের কনফার্ম করছি, আবার বলছি, জাতিসংঘের তালিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম এখনো পর্যন্ত শেখ হাসিনা ওয়াজেদ। সেখানে কিন্তু এই সরকারের কোনো ভূমিকা নেই। এটা জোর জবরদস্তি একটা সরকার বসিয়ে দিয়েছে, এই সরকারের কোনো বৈধতা নেই। সেটা আগামী কিছুদিনের মধ্যে যদি আইসিজেতে এটা প্রমাণিত।
আওয়ামী লীগের ছিলেন, আপাতত তওবা কইরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান। আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই, কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই, দুই দিন পরে সুযোগ পেলে এরাই নৈরাজ্য করবে। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে যে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয়, এইরকম যেন ফ্যাসিস্ট দানব যেন তৈরি।
গাইজ, আপনারা তো দেখলেন সবাই কি বলতেছে, এই নিয়ে সবার মতামতগুলো প্রকাশ করতেছে এবং অনেক নিউজ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ের মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের কিন্তু মানে এইসব বিষয় দেখে আপনাদের কেমন লাগছে এবং এইসব থেকে আপনারা কি বুঝতে পেরেছেন, এটা কিন্তু এখন অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।